হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই পেনি ট্যাবলেটটি নিয়ে, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পেনি ট্যাবলেটটি এটি হাব্বে সুরঞ্জান, এটি একটি ইউনানি ওষুধ। আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই পেনি ট্যাবলেটটি কারা প্রস্তুত করেছে, এটির কার্যকারিতা কি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কি, আর এটি কারা সেবন করতে পারবে আর কারা সেবন করতে পারবে না, এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করতে পারবে কিনা সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। এই পেনি ট্যাবলেটটি এটি বিশেষ করে জয়েন্ট এবং বিভিন্ন ধরনের ব্যথানাশক হিসেবে এটি ব্যবহার করা হয়। যাদের শরীরে গিটে বা পায়ে, হাতে পায়ে বা শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গে যদি ব্যথা হয়, তীব্র ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এই পেনি ট্যাবলেটটি অত্যন্ত অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। আর যাদের বিশেষ করে ইউরিক অ্যাসিডের পরিমাণ শরীরে বেশি, যাদের বাতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে তো বলা বাহুল্য যে এটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। যাদের ঘন ঘন ব্যথা হয় শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে, মুড়া ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, দেখা গেছে ঘাড় ব্যথা হয়, তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি অত্যন্ত চমৎকার কাজ করে থাকে। এটি আপনারা আসলে ব্যবহার না করলে আপনারা হয়তো এটির কার্যকারিতা সম্পর্কে বুঝবেন না, যেহেতু এটি একটি ইউনানি মেডিসিন। তো ইউনানি মেডিসিনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় থেকে থাকে কারো কারো ক্ষেত্রে, তবে এটি তেমন অন্যান্য অ্যালোপ্যাথি মেডিসিনের মতো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। এটির বর্তমান বাজার মূল্য অর্থাৎ প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য 20 টাকা করে। আশা করছি আপনারা এটি ফার্মেসির দোকানেই আপনারা এটি পেয়ে যাবেন। তো এটির কার্যকারিতা যে আপনাদের বললাম যে এটি মূলত আপনার বিভিন্ন ধরনের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা হিসেবে কাজ করে। যারা দীর্ঘদিন, বিশেষ করে বয়স্ক যারা রয়েছে, দাদা নানি বা দাদা দাদি, নানা নানি বা আত্মীয় স্বজন বা প্রাপ্তবয়স্ক যারা রয়েছে, তাদের ক্ষেত্রে এটি দৈনিক দুই বেলা একটি করে ট্যাবলেট খাবার পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তবে অবশ্যই আপনারা এই পেনি ট্যাবলেটটি খাওয়ার পূর্বে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, কেননা প্রতিটি মেডিসিনের কিছু না কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো বন্ধুগণ, এই পেনি ট্যাবলেটটি সম্পর্কে যদি আরো কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।